বন্ধুরা, ঘরে থাকা একটি চামচ দিয়ে জেনে নিতে পারেন আপনার ফুসফুস বা কিডনি ভালো আছে কিনা। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হলেও এমনটিই দাবি করেছে একটি সমীক্ষা।
বর্তমানে হাসপাতালে গিয়ে ফুসফুস বা কিডনির পরীক্ষা করানো একটি সময় সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ ও ঝামেলাপূর্ণ ব্যাপার। কিন্তু আপনার ফুসফুস বা কিডনিতে কোনো সমস্যা আছে কিনা তা জানা আপনার জন্য খুব জরুরি। এই পরীক্ষার মাধ্যমে ঘরোয়া একটি সহজ পদ্ধতিতে প্রাথমিকভাবে আপনি জেনে নিতে পারেন আপনার ফুসফুস বা কিডনিতে কোনো সমস্যা আছে কিনা।
এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই পরীক্ষার পদ্ধতি সম্পর্কে জানানো হয়েছে। এই পরীক্ষার জন্য প্রয়োজন হবে একটি পরিষ্কার চামচ এবং একটি স্বচ্ছ প্লাস্টিকের প্যাকেট।
প্রথমে একটি পরিষ্কার চামচ নিন। চামচটি জিভের মধ্যে চেপে ধরুন যাতে করে লালা চামচে লেগে যায়। এরপর চামচটি একটি প্লাস্টিকের প্যাকেটে ভরে নিন। প্যাকেটটি টেবিল ল্যাম্পের আলো বা সরাসরি সূর্যের আলোতে 1 মিনিটের জন্য রাখুন। 1 মিনিট পর চামচটি পরীক্ষা করুন। এবার চামচের অবস্থা দেখে শরীরের কিছু সমস্যা সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে, যেমন
দুর্গন্ধ থাকলে লিভার বা ফুসফুসের সমস্যা থাকতে পারে। মিষ্টি গন্ধ বের হলে ডায়াবেটিক্সের সম্ভাবনা রয়েছে। ঝাঁঝালো গন্ধ থাকলে কিডনির সমস্যার ইঙ্গিত হতে পারে। হালকা হলুদ বা সাদা দাগ থাকলে থাইরয়েডের সমস্যা হতে পারে। বেগুনি রঙের দাগ থাকলে বুকে সর্দি জমেছে বা হাই কোলেস্টেরলের সমস্যা থাকতে পারে। কমলা রং দেখা গেলে কিডনির সমস্যা বোঝাতে পারে। আর যদি কোনো দাগ না থাকে তাহলে বুঝবেন আপনি সুস্থ আছেন। যদি চামচের পরীক্ষার মাধ্যমে কোনো অস্বাভাবিক গন্ধ বা রঙের পরিবর্তন লক্ষ্য করা যায় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে মনে রাখা দরকার, এটি শুধু একটি ঘরোয়া পদ্ধতি এবং নিশ্চিতভাবে রোগ নির্ণয়ের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়াই উত্তম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।